প্রাণ দিয়েছেন তাদের প্রশ্ন যারা আহত আছেন যারা বিধায়ক গোষ্ঠী আন্দোলন আহত আছেন তাদেরকে সুস্থ থাকার জন্য আপনার কাছে প্রিয় সাংবাদিক ভাই আমি শুভেচ্ছা জানাতে চাই আপনাদের এই ডিবিসি সংবাদ মাধ্যমের কলা প্রশ্ন আমি শুভেচ্ছা জানাতে চাই সারা বাংলাদেশে আজকের আমাদের সাক্ষাৎকার যারা অনুভব করছেন তাদেরকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাতে চাই আমার এই যে নির্বাচন এলাকায় যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং দেখছেন তাদের আপনি যে প্রশ্ন করেছেন এই প্রশ্নগুলো অনেক বড় আমি দীর্ঘদিন এই এলাকায় করছি আমি ছাত্র জীবনে একা বিশ্ববিদ্যালয়ে লেখা করছি সেখান থেকে ছাত্র ছাত্রদের বিভিন্ন পর্যায়ের নেতা অবশেষে আমি ভাইস প্রেসিডেন্ট হবে বিদায় দেবো

আমি পরিমাণ শিক্ষিত বেকারদের থেকে আমি সরকারি চাকরি দেওয়ার সহযোগিতা এবং সেই সহযোগিতা ছিল সম্পূর্ণ নিষ্কণ্ঠ নিষ্কলঙ্ক একটি পয়সা

ওইভাবে না পেয়েও আমরা তারা জেলে গেছে তাদেরকে ছাড়িয়েছি আমরা তাদের বাড়িতে খবর নিয়ে তাদের অর্থ করে শহীদ করেছি এই সবই এলাকার মানুষ জানে এলাকার মানুষ এটাও জানে যে দীপ্তি লোক ছেলে আজকে যদি রাজনীতি করার সুযোগ অর্থাৎ আমরা রাজনীতি করা নাই আমাদের কুম হওয়ার সম্ভাবনা ছিল কুম হওয়ার সম্ভাবনা ছিল যখনই চেষ্টা করেছেন আমাকে জেলে দিয়ে দিচ্ছে আমাকে হত্যা মামলা দিয়েছে মিথ্যা এবং আমার সেই হত্য মামলা হচ্ছে একজন আসামিকে ওয়ান সিক্সটি ফোর করিয়েছে আমার ক্ষেত্রে কত বড় ডেঞ্জারস মামলা পাল্লাহতলা সয়ে আমি সেই মামলা হাতাস করেছে এখন আর এই পরিকল্পনা এটা বিশেষ করিনি এই যে এখন যখন এই মানুষের কাছে যাচ্ছি তারা অতীতের কথাগুলো মনে করছে এবং আমি যখনই যাচ্ছি অবৈধপূর্ব সারা মানুষ নাম শুনলে ছুটে আসছে দৌড়ে আসছে বিক্রি হয়ে এসছে গান শুনেছে এরা জেনেছে না যে আমি বেলা করে আসবো আপনাদের সাক্ষাৎ করি আপনি নিশ্চয়ই অনুধাবন করছেন অবলোকন করছেন অবস্থা আপনি বলেছেন যে আসন আমি মনোনয়ন অবশ্যই আপনি মনোনয়ন

এই আওয়ামী লীগ তারা অত্যাচারিত আমার দলের নয় তারা বিভিন্ন লোককে বিভিন্নভাবে চাঁদাবাজি করে দখলবাজি করে তারা আমি তাদের পাশে আগে দাঁড়াব সে যেভাবেই দাঁড়ান দরকার গভর্নমেন্ট থেকে তাদের অনুদান দরকার যাদের জমি লুটকে নিয়ে গেছে জমির দরকার এগুলো নিয়ে আমি পাশে নিহত হচ্ছে একটা আমাদের গাড়ি এখানে মাদুরপুপুর চুরাকার বিল একটু বৃদ্ধি পেয়েছে এই যে প্রতিদিন সরকার আমাদের কারণে এগুলি যেভাবে বৃদ্ধি পেয়েছে এগুলি আর নিয়ন্ত্রণ করা আরে কবেই লাইভ